আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগত। বইটিকে কেন পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলা হচ্ছে? কারণ আমাদের ইজি কেমিস্ট্রির প্রত্যেকটি পেজে তুমি দেখতে পাবে, প্রত্যেকটি প্রশ্নের উপরে তুমি দেখতে পাবে কি বলতো, কিউআর কোড। যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিওতে চলে আসতে পারবে এবং ভিডিও সলভ ভিডিও দেখে তুমি কিন্তু তোমার সমস্যা সমাধান করে ফেলতে পারবে। তার মানে দেখো, বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। সো আমরা বলতে পারি এটি একটি পূর্ণাঙ্গ ডিজিটাল বই। তাই বইটিকে সংগ্রহ করতে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা technique easy education online page থেকে সরাসরি বইটিকে সংগ্রহ করে ফেলতে পারি। চলো আমরা মূলত আজকে একটা প্রশ্ন সলভ করি। তাহলে দেখো, আজকে মূলত আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এর একটা প্রশ্ন সলভ করব। তো দেখো, প্রশ্নটা আমরা আগে ভালোভাবে বুঝবো। প্রশ্নটাতে কি বলা আছে দেখো, এক নম্বর একটা বিক্রিয়া দেওয়া আছে যেখানে সোডিয়াম প্লাস হচ্ছে অক্সিজেন বিক্রিয়া করে সোডিয়াম অক্সাইড। তার সঙ্গে দেখো দুই নম্বর বিক্রিয়া দেওয়া আছে নাইট্রিক অ্যাসিড এর সঙ্গে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ একটা ক্ষারের বিক্রিয়া, তার মানে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার মাধ্যমে লবণ প্লাস পানি উৎপন্ন হবে। এবং তারপরে যদি লক্ষ্য করি তিন নম্বর বিক্রিয়াটা সালফিউরিক সরি ফেরাস সালফেটের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, তাহলে এখান থেকে একটা অধঃক্ষেপের সৃষ্টি হবে, তার মানে অধঃক্ষেপণ বিক্রিয়া। তো এগুলো আমরা পরে দেখব, তার আগে আসো আমরা ক এবং খ নিয়ে আলোচনা করি। ক নম্বর প্রশ্ন কি বলছে বলতো, ফিটকিরির সংকেতটা আসলে কি? দেখো সংকেতটা আসলে খুবই হ্যাঁ টাফ একটা জিনিস, মানে মুখস্থ রাখাটা অনেক বড়, যেহেতু এটা মুখস্থ রাখা একটু কষ্টকর, তাও চেষ্টা করবা যে মুখস্থ রাখতে হবে। ফিটকিরি কিন্তু অনেক কি আছে বলতো, গুণাগুণ আছে। যেমন ফিটকিরি তুমি মুখে ব্যবহার করতে পারবে, তোমার ত্বক সুন্দর হবে, বা গোসলের সময় পানিতে ব্যবহার করতে পারবে। ফিটকিরি অনেক ব্যবহার আছে। ওকে, তাহলে ফিটকিরির সংকেতটা হচ্ছে K two S O four, অর্থাৎ potassium sulphate dot aluminium sulphate, অর্থাৎ A L two S O four three, okay S O four three, এবং তার সঙ্গে চব্বিশ মোল যদি আমরা পানি নেই তাহলে এইটাকে আমরা বলি কি বলতো, ফিটকিরি। তাহলে দেখো এই পুরোটা কিন্তু আমাদের ফিটকিরির সংকেত। ওকে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পারছি। তাহলে এই পুরোটাকে আমরা কি বলতেছি, ফিটকিরির সংকেত বলতেছি। এখন আসো খ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। বলছে কর্পূর একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। আগে দেখো আমরা কর্পূরটা চিনি। কর্পূরটা আসলে কোনটা বলতো? কর্পূর হচ্ছে সি টেন এইচ সিক্সটিন, তার সঙ্গে হচ্ছে ও, এটাকে আমরা বলতেছি হচ্ছে কর্পূর। দেখো কর্পূর একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। ঊর্ধ্বপাতিত পদার্থ আমরা কাদেরকে বলি? যে সকল পদার্থকে তাপ প্রদান করলে সে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং উক্ত বাষ্পকে যদি আবারও শীতলীকরণ করা হয়, মানে ঠান্ডা করা হয়, তাহলে সেক্ষেত্রে আবারও সে কঠিন পদার্থে পরিণত হয়। তার মানে ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে কি কি থাকবে না বলতো? কোনো তরল অবস্থা থাকবে না। আর এই কর্পূর কিন্তু একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। কেন? কারণ তুমি যদি কর্পূরকে তাপ প্রদান করো, অর্থাৎ C ten H sixteen okay তাপ প্রদান করো, তাহলে সে সরাসরি বাষ্পে পরিণত হবে। ওই বাষ্পকে তুমি যদি আবার শীতল করো তাহলে দেখবা সে সরাসরি কিন্তু কঠিন পদার্থে রূপান্তরিত হবে। তার মানে বুঝতেই পারতেছো, যেহেতু ঊর্ধ্বপাতিত পদার্থের সঙ্গে তার সামঞ্জস্যপূর্ণতা আছে বা মিল আছে, সো আমরা বলতেই পারি কর্পূর একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। আশা করি আমরা বুঝতে পেরেছি।
চলো গ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। গ নম্বর প্রশ্ন বলা বলা আছে এক নম্বর সমীকরণটি রেডক্স বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো বা ব্যাখ্যা করো। তাহলে দেখো এক নম্বর সমীকরণ আমাদের কি ছিল? সোডিয়াম, তার সঙ্গে হচ্ছে অক্সিজেন, তাহলে সেখান থেকে আমরা পাইছি কি সোডিয়াম অক্সাইড। চলো এটা কি রেডক্স বিক্রিয়া কিনা দেখে আসি। গ নম্বর তাহলে আমাদের কি বলতো? সোডিয়াম, তাহলে এক নম্বর বিক্রিয়া ছিল হচ্ছে এইরকম সোডিয়াম প্লাস হচ্ছে কি বলতো অক্সিজেন, তাই না? তাহলে বিক্রিয়াটা একটু লক্ষ্য করি আমরা, সোডিয়াম প্লাস অক্সিজেন, ওকে। তাহলে দেখো এখান থেকে আমরা পাইছি কি বলতো এন এ টু ও, এরকম পাইছি। তাহলে এখানে আমরা টু দেই, এখানেও আমরা টু দেই, দেখো বিক্রিয়া কিন্তু সমতা হয়ে গেছে, ওকে। তাহলে এই যে সমতাকৃত বিক্রিয়া, এখন এখান থেকে আমরা দেখব যে এটা কি আসলে রেডক্স বিক্রিয়া কিনা। তাহলে এটা দেখার জন্য আমরা যে কাজটা করব, দেখো সোডিয়াম একটা মুক্ত পরমাণু, তাহলে মুক্ত পরমাণুর ক্ষেত্রে তার জারণ মানটা হচ্ছে শূন্য। অক্সিজেন একই পরমাণু দ্বারা গঠিত অণু, তার জারণ মানটাও কিন্তু এখানে কি বলতো শূন্য। দেখো সোডিয়াম, সোডিয়াম কিন্তু এখানে প্লাস ওয়ান, অক্সিজেন কিন্তু এখানে মাইনাস টু, কারণ সোডিয়াম সবসময় প্লাস ওয়ান ক্ষার ধাতু, আর অক্সিজেন এখানে মাইনাস টু। তাহলে এখন তুমি লক্ষ্য করো তো, দেখো সোডিয়াম বিক্রিয়কে ছিল জিরো, উৎপাদে হয়েছে কি বলতো প্লাস ওয়ান, তাহলে কম থেকে বেশি হলে কি ঘটে? জারণ ঘটে। তার মানে দেখো জারণ, জিরো হচ্ছে ছোট আর ওয়ান হচ্ছে বড়, তাই কম থেকে বেশি, তার মানে জারণ। আবার দেখো অক্সিজেন বিক্রিয়কে ছিল জিরো, উৎপাদে হয়ে গেছে মাইনাস টু, তার মানে দেখো জিরো হচ্ছে বড়, মাইনাস টু হচ্ছে ছোট, বেশি থেকে কম হয়েছে, তার মানে এক্ষেত্রে বিজারণ। তার মানে দেখো একটি বিক্রিয়ার ক্ষেত্রে একই সঙ্গে জারণও ঘটছে এবং একই সঙ্গে বিজারণও ঘটছে, তাই এই বিক্রিয়াটাকে আমরা কি বলতেছি বলতো? রেডক্স বিক্রিয়া, অর্থাৎ জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটা আমাদের কি বিক্রিয়া বলতো? জারণ বিজারণ কিন্তু যুগপৎ বিক্রিয়া। এখন আসো জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া দিয়ে আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা কি আছে বলতো? জারণ অর্ধ বিক্রিয়া আমরা যদি লক্ষ্য করি, সোডিয়াম তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে কিসে পরিণত হয়? সোডিয়াম প্লাসে পরিণত হয়। এবং দেখো বিজারণ অর্ধ বিক্রিয়াটা কি আছে বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়াটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ অর্ধ বিক্রিয়াটা যদি লক্ষ্য করি তাহলে পাই কি বলতো? এই যে দেখো অক্সিজেন তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু কিসে পরিণত হয়? ও টু মাইনাসে পরিণত হয়। তাহলে দেখো একটা বিক্রিয়ার ক্ষেত্রে একই সঙ্গে জারণও ঘটছে, বিজারণও ঘটছে, তার মানে এটা একটা কিন্তু কি বিক্রিয়া? জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া। ওকে, আশা করি গ নম্বর প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। চলো ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ঘ নম্বর প্রশ্নে বলা আছে দুই নম্বর ও তিন নম্বর বিক্রিয়া একই ধরনের কিনা সমীকরণ সহ সম্পূর্ণ সম্পূর্ণকরণ সহ ব্যাখ্যা করো। তাহলে দেখো দুই নম্বর বিক্রিয়া ছিল নাইট্রিক অ্যাসিডের সঙ্গে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া এবং ফেরাস সালফেটের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া। চলো আমরা বিক্রিয়া দুটো করে দেখি আগে। তাহলে দেখো H N O three plus হচ্ছে M G O H two. তাহলে ঘ নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। দুই নম্বর সমীকরণটা ছিল এরকম, এইচ এনও থ্রি, তার সঙ্গে আমরা বিক্রিয়া করছি হচ্ছে কার বলতো? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ এমজি ওএইচ টু। তাহলে দেখো এই বিক্রিয়াটা কি হবে বলতো? সহজ হিসাব দেখো, এখানে হাইড্রোজেন প্লাস, নাইট্রেট হচ্ছে মাইনাস, এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে টু প্লাস, ওএইচ হচ্ছে মাইনাস। ওকে, তাহলে বিপরীতধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করবে। সো বুঝতেই পারতেছি ম্যাগনেসিয়াম কাকে ধরবে? নাইট্রেটকে ধরবে। তার মানে আমাদের এখানে উৎপন্ন হবে হচ্ছে এমজি এনও থ্রি, তার সঙ্গে হচ্ছে টু প্লাস। এখানে টু কেন দিলাম? কারণ হচ্ছে দেখো ম্যাগনেসিয়াম টু মানে তার যোজনী দুই, তাহলে নাইট্রেট আমাদের দুই করার জন্য এখানে আমাদের দুই নিতে হবে। এখন দেখো এখানে হাইড্রোজেন আছে দুইটা, এখানে হাইড্রোজেন আছে দুইটা, তার মানে দেখো এখান থেকে দুই মোল আমরা কি পাবো? পানি পাবো। তাহলে দেখো এখানে ম্যাগনেসিয়াম নাইট্রেট এটা কিন্তু একটা লবণ, এটা একটা কি বলতো? লবণ, এবং এটা কিন্তু আমাদের একটা কি বলতো? পানি। তার মানে দেখো আমি এখানে যদি নাইট্রিক অ্যাসিড, এটা কিন্তু একটা অ্যাসিড, আর এই পাশে যদি লক্ষ্য করি এটা কিন্তু হচ্ছে আমাদের একটা ক্ষার। তার মানে তুমি একটা অ্যাসিডকে একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করছো এবং সেখান থেকে লবণ প্লাস পানি পাইছো। তার মানে আমরা বুঝতেই পারতেছি উদ্দীপকে উল্লেখিত এক নম্বর বিক্রিয়াটি কিন্তু একটি কি বিক্রিয়া বলতো? প্রশমন বিক্রিয়া। তাহলে এক নম্বর বিক্রিয়াটা একটা কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। আশা করি জিনিসটা বুঝতে পারছি। এবং চলো আমরা সরি এক নম্বর না দুই নম্বর বিক্রিয়া ছিল এটা, দুই নম্বর বিক্রিয়াটি একটি প্রশমন বিক্রিয়া। তাহলে এখন আসো আমরা তিন নম্বর বিক্রিয়াটা কি ছিল বলতো? এফই এসও ফোর অর্থাৎ ফেরাস সালফেটের সঙ্গে যদি আমরা একটা ক্ষারের বিক্রিয়া করি সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে এখান থেকে আমরা কি পাই? দেখো এখান থেকে যদি আমরা লক্ষ্য করি যে আয়রন এখানে হচ্ছে টু প্লাস, এখন সালফেট হচ্ছে কি টু মাইনাস, সোডিয়াম হচ্ছে এখানে প্লাস, ওএইচ হচ্ছে এখানে মাইনাস। তার মানে দেখো আয়রন অবশ্যই মাইনাসকে আকর্ষণ করবে। তাহলে দেখো আয়রন যেহেতু two plus, so F E O H two, এখন এখানে কথা হচ্ছে দেখো এফই ওএইচ টু এর কিন্তু একটা সবুজ অধক্ষেপ পড়বে। অধক্ষেপ মানে কি বলতো? বিক্রিয়া পাত্রে আসলে তলানি আকারে জমা জমা হওয়া। তাহলে দেখো এই যে এখানে সবুজ অধক্ষেপ পড়লো, ওকে, সবুজ অধক্ষেপ পড়লো, আর উপরটাতে কিন্তু আমাদের অধক্ষেপ পড়ে নাই, আমাদের লবণ প্লাস পানি উৎপন্ন হয়েছে অর্থাৎ প্রশমন। এবং তার সঙ্গে আমরা এখানে কি পাবো বলতো? সোডিয়াম যেহেতু আছে সালফেটের সঙ্গে যুক্ত হবে, তাই সমতা করার জন্য আমরা এখানে টু নিলাম। তাহলে দেখো N A two S O four. তার মানে দেখো নিচের বিক্রিয়াটা কিন্তু একটা কি বিক্রিয়া? অধক্ষেপণ বিক্রিয়া, অর্থাৎ তিন নম্বর বিক্রিয়াটা একটা অধক্ষেপণ বিক্রিয়া আর দুই নম্বর বিক্রিয়া কিন্তু একটা প্রশমন বিক্রিয়া। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছি আমরা প্রশ্নটাতে আমাদেরকে কি বলছো। চলো এখন আমরা প্রশ্নটা একটু দেখে ফেলি। দেখো বিক্রিয়া আশা করি বুঝতে পারছি কোথা থেকে কি হয়েছে। এখন দেখো এখানে কি বলছে বলতো? বলছে যে দুই নম্বর ও তিন নম্বর বিক্রিয়া একই ধরনের কিনা সমীকরণ সহ সম্পূর্ণকরণ সহ ব্যাখ্যা করো। তার মানে আমরা বুঝতেই পারলাম যে উদ্দীপকে উল্লেখিত দুই এবং তিন নম্বর বিক্রিয়া এক ধরনের বিক্রিয়া নয়, অর্থাৎ এক ধরনের বিক্রিয়া নয় মানে কি বলতো? মানে আমরা বুঝতেই পারতেছি যে একটি হলো প্রশমন বিক্রিয়া, একটি অপরটি হচ্ছে কি বলতো? অধক্ষেপণ বিক্রিয়া। আশা করি আমাদের কাঙ্ক্ষিত উত্তর আমরা পেয়ে গেছি। তাহলে দেখো ইজি কেমিস্ট্রি বইয়ের মাধ্যমে তুমি কিন্তু বইয়ের সঙ্গে শিক্ষককে বাসায় নিয়ে যাচ্ছ। তাহলে দেখো এই যে বইয়ের মাধ্যমে তুমি জাস্ট কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি ভিডিওতে চলে আসবে, সরাসরি শিক্ষকের সঙ্গে যুক্ত হবে এবং দেখে সমস্যা সমাধান হবে। তাই এই বইটি অবশ্যই আমাদের কাছে থাকা আবশ্যক। খুব সুন্দরভাবে সাজানো গোছানো প্রিপারেশনের জন্য অবশ্যই ইজি কেমিস্ট্রি বেস্ট। তাই আমরা দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি বইটি সংগ্রহ করবো। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।